রাজা বাদশাদের বিল্ডিংয়ের অস্তিত্ব শেষ। যে বিল্ডিং এই জায়গায় দাঁড়িয়ে ছিল প্রায় তিনশো বিরানব্বই দুইশো বিরানব্বই বছর, আজকে একদম বিলীন হয়ে গেছে। এই বিল্ডিং কে তৈরি করছে, কারা তৈরি করছে, মূলত কেউই জানে না। আমি এখন বিল্ডিংয়ের পুরা ধ্বংসস্তূপের মধ্যে আছি। উপরটা ভেঙে ফেলছে, এখন বেকু দিয়া ময়লাগুলি পুকুরে নিয়ে ফেলাইব। সব লাল। এই বিল্ডিংয়ে মূলত কোনো ইয়া রড ইউজ করা হয় নাই, কোনো সিমেন্টও না। রড এবং সিমেন্ট ছাড়াই কি মশলা জাতীয় কিছু একটা দিয়া এগুলি তৈরি করছে। আর এগুলি নাকি শুনছি যে এইটগুলি এইখানেই পোড়ানো হয়েছে, এইখানেই এই বিল্ডিংগুলি তৈরি করা হয়েছে। এই বিল্ডিংটা মূলত তিনতলা ছিল, দোতলা মানে ফুল, আর উপরের ছোট্ট একটা দুইটা রুমের মতো ছিল। সত্যি অবাক লাগে, এই বিল্ডিংগুলি যারা তৈরি করছে তারা একদিন রাজত্ব করছে এখানে, অথচ এখন আর তাদের অস্তিত্ব নাই। বর্তমানে আমরাই দেশে বা এই জায়গাতে রাজত্ব মানে চলাফেরা করতেছি, অথচ আজ থেকে দুই তিনশো বছর পরে আমাদের কোনো অস্তিত্ব থাকবে না, কেউ জানবেও না আমরা কারা ছিলাম, কি আসে বিষয় কিছুই না। আমি একদম পুরা টিলার উপরে দাঁড়িয়ে রয়েছি ধ্বংসস্তূপের মধ্যে। যাই হোক, এভাবেই শুরু, এভাবেই শেষ।